Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু সকাল সকাল উঠে আগে আমি চা বানিয়ে নিলাম মায়ের আর আমার জন্য, আর তারপরে কিন্তু আমি একটু দুধ দিয়ে একটু ব্রেড খেয়ে একটু পড়তে বসে গেছিলাম এই বইটা, যেটা আমার এখনও শেষ করা হয়নি। লাঞ্চ করতে এসে দেখলাম যেহেতু বৃহস্পতিবার আজকে অনেক কিছু হয়েছে আর সবই নিরামিষ ছিল। ভাত, পাঁপড় ভাজা, আলু ভাজা, ইঁচড় দিয়ে তরকারি আর সঙ্গে ছিল কিন্তু ডাল। নিজের সব পছন্দের খাবার দাবার দেখে কিন্তু ঝটপট লাঞ্চটা সেরে নিলাম। আর তারপরে কিন্তু একটু রেস্ট নিয়ে রেডি হয়ে চলে গেলাম ক্লাসে। আর আজকে কিন্তু আমি হাফ রেডি হয়ে বেরিয়েছি, কারণ আমার বিকেলে একটা ইনভিটেশন আছে, সেখানেও যেতে হবে। তো আমি অলরেডি ড্রেসটা পরে নিয়েছি, ক্লাসে যাচ্ছি আর ক্লাস থেকে ফিরে কিন্তু বাকিটা রেডি হব। মিতুল আজকে আমাদের ইনভাইট করেছিল ওর নতুন Monginis এর আউটলেট, যেটা খিদিরপুরে আছে, সেখানে যাওয়ার জন্য। আর সেই জন্যই কিন্তু আমি ক্লাস থেকে বাড়ি ফেরার সময় মায়ের জন্য একটু খাবার নিয়ে নিয়েছিলাম, কারণ মা তো যাবে না, আমরা যাচ্ছি সেই কারণে। আর এদিকে আমি কিন্তু যেটুকু বাকি ছিল সেই পুরোটাই রেডি হয়ে নিলাম। আর সাজুগুজু করে কিন্তু সবাই মিলে তারপরে বেরিয়ে পড়লাম ওর আউটলেটে যাওয়ার উদ্দেশ্যে। আর যাওয়ার সময় কিন্তু ওয়েদারটা এত ভালো হয়ে গেছিলো, ভীষণ হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিলো যে ঝড় উঠবে। আর আমি ভয় পাচ্ছিলাম যাতে বৃষ্টি না নামে, বৃষ্টি নামলেই ভিজে যেতাম সেই কারণে। আচ্ছা, এত সুন্দর হাওয়া হাওয়া ওয়েদারে কি তোমাদেরও রাইডে যেতে খুব ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে, মানে আমার মনটা একদম খুশি হয়ে যায়। সবাই যেহেতু অফিস থেকে যাচ্ছিলাম সেজন্য যেতে অনেকটাই রাত হয়ে গেছিলো। আর গিয়ে দেখলাম যে অর্ধেক লোক প্রায় চলেও গেছে বলা যায়। আর এখানে কিন্তু ঢাকিরা সমানে কন্টিনিউয়াসলি ঢাক বাজিয়ে যাচ্ছিলো একটু পরপর। আর যেহেতু আজকে inauguration day ছিল সেজন্য কিন্তু খুব সুন্দর করে ওরা সাজিয়েছিল, আর এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে আমরা চলে গেলাম ওই পারে, আর গিয়ে কিন্তু একদম ভিতরে চলে গেছিলাম মিতুলের সাথে। আর এই যে মিতুলের আউটলেট, সেই জন্য মিতুলকে একটু দেখিয়ে নিলাম। আর এখানে আমরা বাকি সব ফ্রেন্ডসরাও ছিলাম আর সবাই একটু আমরা মজা করছিলাম। আর আজকে যেহেতু ওপেনিং ডে, এই জন্য আউটলেটটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর এখানে কিন্তু প্রচুর লোকের ভিড়ও ছিল, দেখতেই পাচ্ছ। এত কিছু ফুড আইটেমসের মধ্যে শুধু দাঁড়িয়ে থাকলে তো হবে না, কিছু খেতেও হবে। আর সেজন্য কিন্তু আমরা কিছু চিকেন আর পনিরের আইটেমস ট্রাই করছিলাম। আর এদিকে কিন্তু সুখদেব একটু ব্রাউনি নিয়ে দাঁড়িয়ে পড়েছিল। যেহেতু আমরা ওপেনিং ডেতেই অনেক রাত করে গেছিলাম বলে আমাদের কাছে অপশানস কম ছিল, কিন্তু তোমরা নর্মাল ডেতে ভিজিট করলে কিন্তু প্রচুর রকমের অপশানস পেয়ে যাবে। তো তোমরা মাস্ট ভিজিট করো এখানে। তারপরে কিন্তু আমরা সেলিব্রেট করা কেক খেলাম, একটা চিকেন পাফ ট্রাই করেছিলাম আর সঙ্গে চকলেট পেস্ট্রিটাও ট্রাই করেছিলাম। আর সব কিছু খাওয়া দাওয়া করে সবাইকে টাটা বলে কিন্তু এরপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়ি ফেরার সময় এত সুন্দর ওয়েদার হয়েছিল যে শুভময় বললো যে চল একটু প্রিন্সেপ ঘাট ঘুরে আসি। যেহেতু আজকে ওদের ফ্যামিলির একটা বড় দিন আর প্রচুর গেস্ট আসছিল, সবাই কিন্তু ওরা গেস্ট অ্যাটেন্ড করতেই বিজি ছিল বলে ফ্যামিলি মেম্বার্সের সাথে আমি ছবি বা ভিডিও সেভাবে নিতে পারিনি। মিতুলের সাথে কিন্তু আমরা পিকচার্সও ক্লিক করেছি আর ভিডিও ক্লিপসও তোমরা দেখতেই পেলে। আর আমাদের জন্য কিন্তু ফুড প্যাকেটসের অ্যারেঞ্জমেন্ট ছিল, যেটা আমরা ক্যারি করে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়ি বাড়ি গিয়ে তোমাদের দেখাবো ওর মধ্যে কি কি ছিল। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো সেজন্য আমরা আর ভিতরে যাইনি, আমরা বাইরে দাঁড়িয়ে কিন্তু কিছুক্ষণ এই জায়গাটাকে ফিল করছিলাম। এত ভালো লাগছিলো যে মনটা পুরো ভালো হয়ে গেছিলো। আর তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম।
আমার তো বন্ধুর আউটলেট বলে আমি গিয়ে খেয়ে চলেও এলাম, তবে তোমরা যদি ভিজিট করতে চাও তাহলে কিন্তু তোমাদের খিদিরপুর ফ্যান্সি মার্কেটে চলে যেতে হবে। আর ওখানেই ঠিক মিও আমোরের যে আউটলেটটা আছে তার ঠিক উল্টো দিকেই কিন্তু ওরা Monginis এর আউটলেটটা নিয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই একবার গিয়ে ট্রাই করে দেখো, আশা করছি ভালোই লাগবে। বাড়িতে এসে দেখলাম যে ফুড প্যাকেটটাতে কিন্তু একটা ভেজ পাফ, একটা চিকেন পাফ, একটা লেমন স্লাইস কেক আর একটা কিন্তু লাড্ডু ছিল। আমি তো Monginis এ গিয়ে খুবই এনজয় করলাম, আর তোমরাও কিন্তু ভিজিট করো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবে, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।